আসসালামু আলাইকুম। দূরেরও কাছের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন যে এই ফুটেজটুকু দেখছেন, এটা প্রায় রাত 12:30 থেকে 1টার মধ্যকার সময়ের ভিডিও। হঠাৎ করেই রাত 12টার পরে হাজব্যান্ড বলছিল যে তিনি সেমাই খাবে, তো সেটা রান্না করতেই হলো। আর এখন যেই ভিডিওটা দেখছেন, এটা কিন্তু পরের দিন সকাল থেকে। আর এই দিন ছিল শুক্রবার, হাজব্যান্ড বাসায় ছিলেন। আর যথারীতি আমাদের সকালের নাস্তাটা, মূলত শুক্রবারের সকালের নাস্তাটা আমরা বাইরে থেকে কিনে আনি। তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড আবার বাইরের যে পরোটা ভাজি এগুলো খুব পছন্দ করেন। তো সকালবেলা আমরা পরোটা রুটি যেটাই হোক বাইরে থেকে কিনে খাই। আর যেহেতু আমার শোল্ডার পেইনের সমস্যাটা রয়েছে, তাই আমি এখন আর রুটি বানাতে পারি না। তো যার কারণে খেতে ইচ্ছে করলে কেনা ছাড়া আসলে উপায় নেই। তার কারণ হচ্ছে আমি ছাড়া রুটিটা আর বাসায় বানাবেই কে? আর তাছাড়া রান্নাবান্নার ব্যাপারগুলোতে আসলে আমি ছাড়া তো আর কোনো সদস্য নেই আসলে ওইভাবে রান্না করার। যার কারণে রান্না টোটাল বিষয়টাতে আমি না থাকলে না খুব সমস্যায় হয়ে যায়। তো সকালবেলা খাওয়া দাওয়া সেরেছি আমি আর হাজব্যান্ড। ভাগ্নি কোচিংয়ে গিয়েছে। আর এদিকে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে যে বাজার ছিল, শুক্রবার মানেই তো আমাদের আসলে মাছ আর গোস্তের বাজারটা হয়। তো আজকে মাংসের বাজারটা ছিল, সেটাই করে এনেছে। আর সেটাই ফ্রিজে রাখলাম একদম ধুয়ে পরিষ্কার করে প্রসেস করে। আর মাংস কিংবা মাছ যেটাই হোক, এটা কিন্তু আমি আলাদা আলাদা ফ্রিজের তাকগুলোতে রাখি। মানে যেখানে মাছ রাখি সেখানে শুধু মাছই রাখি, আর যেখানে মাংস রাখি সেখানে শুধু মাংস। এটা নিয়ে না আমার একটা মজার স্টোরি রয়েছে, এটা শেয়ার করি আপনাদের সাথে। তার আগে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে রান্নাঘরের এই জানালার এই পোর্শনটাতে আমার একটা প্লাস্টিকের কি বলে ফুলের মতো ছিল, লতা পাতার মতো, তো সেটা আমি সরিয়ে ফেলেছি। আর মূলত এই পোর্শনটা ঢেকে দেওয়ার জন্য গ্যাসের যে সংযোগটা, এর জন্য আমি এই সবুজ প্লাস্টিকের ফুলটা রেখেছি। তবে এই সাইডের ফুলটা সরিয়ে ফেলেছি, তার কারণ হচ্ছে আমার কাছে আর ভালো লাগছিল না, ইচ্ছে করছিল না এখানে রাখতে, তাই সরিয়ে ফেলেছি। এখন মাছ মাংসের ওই গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। একবার হয়েছে কি, আমি চিংড়ি মাছ রেখেছি ফ্রিজে। তো আগে না এলোমেলো করে রাখতাম যে মাছ মাংস সব একসাথে, যেখানে যখন যেটা পারতাম আর কি। আমার যে আগের ফ্রিজটা ছিল ওটা বক্স সিস্টেম ছিল, তবুও আমি এলোমেলো করে রাখতাম।
তো একবার চিংড়ি মাছ রেখেছি, সেটা তো আমি আর খুঁজে পাই না। পরে আর কি ফ্রিজের সব বের করে তারপর আমাকে চিংড়ি মাছ বের করতে হয়েছে। তো সেই দিনের পর থেকেই না আমি বুঝতে পেরেছি যে নির্দিষ্ট করে যদি আমি একদম রাখি তাহলে আমার জন্য খুবই উপকার হবে। মাছের আইটেমগুলো শুধু মাছই রাখবো, মাংসেরটাতে মাংস, আর ফ্রোজেনটাতে শুধু ফ্রোজেন, খাবারের আইটেমগুলোতে শুধু খাবারের আইটেম। আপনাদের সাথে গল্প করতে করতে দুপুরে রান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করেছি। তারপরে তো কিছুক্ষণ বিশ্রাম নিয়ে মোটামুটি বিকেলের দিকে বের হয়েছি। আমাদের বেশ কিছু কাজ জমেছিল, তো সেগুলোর উদ্দেশ্যে আমি আর হাজব্যান্ড যাচ্ছিলাম। আর আমাদের বাসা থেকে মার্কেটে যেতে না এই মসজিদটা পড়ে। এই মসজিদটা এত সুন্দর আর আমার এত ভীষণ ভালো লাগে, তাই একটু আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এসেছি বেস্ট বাইতে, আর এই সেই ভাইরাল প্লেট, যেটা কিনা আমার ধারণা মোটামুটি সবার বাসাতেই কম বেশি আছে, শুধু আমার বাসাতেই ছিল না। তো সেই জিনিসটাকে চিন্তা করেই মূলত ভাবছিলাম যে নিব। তো আরও অনেক কিছু দেখছিলাম, তো অবশেষে আমি নিয়ে নিয়েছি 6টার একটা সেট, আর সাথে নিয়েছি রাইস বোলটা, আর এই বাটিটা নিয়েছি হচ্ছে কাবাব সার্ভ করার জন্য। আর মূলত এই কড়াইটার জন্যই আমার বেস্ট বাইতে আসা। আমার রেগুলার ইউজের জন্য 30 সাইজের একটা কড়াই দরকার ছিল, তো সেটাই অবশেষে নিয়ে নিলাম। তবে ঘুরতে ঘুরতে দেখি যে আমার কাছে এই ডিম লাইটটা পছন্দ হয়েছে, তো এটাও নিয়ে নিয়েছি। তো বেস্ট বাই থেকে বাসায় ফেরার পথে মনে হলো যে বাসায় বেশ কিছু বাজার সদাইও করা দরকার, তো এলাকায় যে স্বপ্নটা ছিল ওইখানে চলে এসেছি। আর ওইখান থেকেই মোটামুটি যা কেনার কিনেছি। কেনাকাটা শেষ, তো ক্যাশ কাউন্টারের লাইনে দাঁড়িয়েছিল হাজব্যান্ড। আর আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে ভিডিও দেখছেন। আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।